আজ থেকে এই কথাটা তোমরা মনে রাখবা, সেটা হলো যে যখনই তোমরা বিপদে পড়ো, সেটা হোক আর্থিক বিপদ অথবা তোমার হতেছে হলে অসুস্থ হয়ে গেলে বা পরিবার থেকে কেউ মারা গেল বা আরও বিভিন্ন রকমের বিপদ হতে পারে, মিথ্যা কথা তোমার নামে ছড়াচ্ছে অথবা মিথ্যা মামলা, যে কোনো বিপদের সময় ছয়টা কাজ করবা। কয়টা কাজ?
ছয়টা।
এক নম্বর হলো বিপদে পড়ার পরে ধৈর্য হারাবা না, মানে ধৈর্য ধারণ করবে, সবুর করবে। মানে অনেকেই ভেঙে পড়ে, হতাশ হয়ে যায়, মানে টেনশনে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, এই জন্য আত্মহত্যার পথটা বেছে নেয়।
না।
আছে না অনেক সময় আছে না, দেখা যায় ব্যবসাতে লস খায় আত্মহত্যা করছে, বা ডিপ্রেশনে সে আত্মহত্যা করছে, বা আর্থিক সংকটে পড়ার কারণে কি করছে, আত্মহত্যা করছে। না, এটা কখনোই করা যাবে না। যখনই তুমি মনে করতেছো একটা বিপদে পড়ছি, বিশাল একটা বিপদ, তো ওই সময় তুমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে, ধৈর্য ধারণ করবে, সবুর করবে, অধৈর্য হবা না, ভেঙে পড়বা না।
না।
দুই নাম্বার খেয়াল করো, দুই নাম্বার হলো দোয়া করতে হবে। দুই নাম্বার কি, আল্লাহ পাকের কাছে কি করবা? দোয়া করবা। বিপদে পড়ছো কি করবা? দোয়া করবা। দোয়া করার পূর্বে দুই রাকাত নামাজ পড়ে নিবা। তো দুই রাকাত নামাজ পড়ে নিয়ে আল্লাহ পাকের কাছে রোনা জারি করবা, কান্নাকাটি করবা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই বিপদ থেকে কি করে দিবে? উদ্ধার করে দেবে।
দিবে।
তাহলে দোয়া বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহর কাছে কি করতে হবে? সাহায্য চাইতে হবে। তবে সাহায্য চাওয়ার আগে আমরা কি করব? দুই রাকাত নামাজ পড়ে নিব, মনে থাকবে? হ্যাঁ। তিন নাম্বার ইস্তেগফার বেশি বেশি পড়বো। কি বেশি বেশি পড়বো বলেন তো দেখি? ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, মানে বিভিন্ন আস্তাগফার আছে, সেই ইস্তেগফার কি করা, বেশি বেশি পড়া। তো বেশি বেশি ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ থেকে মুক্তি দান করে, বিপদ উদ্ধার করে দেন। যত বড়ই বিপদ হোক, যত বড়ই টেনশনে পড়েন, যত বড়ই মুসিবতে পড়েন, যত বড়ই সমস্যায় পড়েন, আস্তাগফার মানে ইস্তেগফার কখনোই ছাড়বেন না।
না।
সব সময় ইস্তেগফার কি করবেন?
করবে।
করবেন। তাহলে বিপদ থেকে আপনি অল্প সময়ের মাঝেই কি হবেন? উদ্ধার হবেন। চার নাম্বার, আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করবেন। কি করবেন? ভরসা থাকবে কার উপরে বলেন তো দেখি? আল্লাহর উপরে, যে আল্লাহ আমাকে এই বিপদে দিছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে।
করবে।
এটা সবসময় মনের ভিতরে থাকতে হবে। মানুষের মানুষ কি তোমার বিপদ দূর করতে পারবে? আল্লাহ যতক্ষণ না তোমার বিপদ দূর না করবে। আল্লাহ যদি বিপদ দূর না করে, তামাম দুনিয়ার মানুষ এক জায়গায় হয়ে যদি তোমার চেষ্টা করে, তোমার জন্য যদি অনেকভাবে কি উপকার করার চেষ্টা করে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি উপকার না করে বা তোমার ওই বিপদ থেকে উদ্ধার না করে, তো মানুষ কি তোমার বিপদ থেকে উদ্ধার করাইতে পারবে? তামাম দুনিয়ার মানুষ কি সম্ভব? হ্যাঁ, কখনোই সম্ভব না। তো বিপদে পড়লে তোমাকে আমাকে উদ্ধার করার একমাত্র